Hello friend, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আর একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো 14ই মার্চ আধার আপডেটের শেষ তারিখ। আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তারা অবশ্যই আপডেটটি করিয়ে নিন। আধার কার্ডের বয়স যদি 10 বছরের ঊর্ধ্বে হয়ে থাকে তাহলে অবশ্যই সেটি করাতে হবে এবং সবার করানোর প্রয়োজন নেই। যাদের আধার কার্ড 2-1 বছরের ভেতরে তৈরি হয়েছে নতুন, তাদের না করালেও চলবে। কিন্তু অনেকে ভাবছেন যে আমি আধার কার্ডটি সংশোধন করিয়েছি, তাহলে কি আমার করানো লাগবে? অবশ্যই লাগবে। যেটি পুরনো কার্ড হলে অবশ্যই সেটি করাতে হবে এবং এর জন্যে সেখানে একটি অ্যাড্রেস প্রুফ, একটি আইডি প্রুফের লিস্ট দেওয়া আছে, তার মধ্যে যে কোনো দুটি ডকুমেন্টস আপনাদেরকে সাবমিট করাতে হবে, না হলে আধার কার্ডটি আপনার ডিঅ্যাক্টিভেট হয়ে যেতে পারে এবং সেই কার্ডটি পুনরায় অ্যাক্টিভ করাতে গেলে বড় ধরনের একটি অ্যামাউন্ট ফাইন দিতে হতে পারে সরকারের। তো এখন ফ্রি আছে, অবশ্যই করিয়ে নিন, আর কিছুদিন সময় আছে। তো আধার কার্ড আপডেট করাতে গেলে একটি সমস্যা হতে পারে, যেটি হলো মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং এর জন্য কী করতে হবে, আপনাদের আধার সেবা কেন্দ্রে গিয়ে মোবাইল নাম্বারটি লিঙ্ক করে আসতে হবে। লিঙ্ক করানোর 24 থেকে 48 ঘন্টার ভেতরে সেটি লিঙ্ক হয়ে যাবে। তারপরে যে কোনো কম্পিউটারের দোকান থেকে বা মোবাইল থেকে আপনারা আধার কার্ডের ডকুমেন্টস দুটি আপডেট করাতে পারবেন। এটি না করালে আপনাদের বড় ধরনের সমস্যা হতে পারে, যেমন ব্যাংকের ক্ষেত্রে সমস্যা তো হবেই এবং সাথে সাথে আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। নতুন আধার কার্ড আবার করানোর প্রয়োজন হতে পারে এবং যেটি খুবই সমস্যাজনক। যেমন প্যান কার্ডের সাথে আধার লিঙ্কের সময় আপনারা দেখেছেন যে প্রথমে ফ্রি ছিল, অনেকেই গুরুত্ব দেয়নি, পরবর্তী সময় 500 টাকা ফাইন দিয়ে করাতে হয়েছে এবং বর্তমানে সেটি 1000 টাকা হয়ে গেছে। তো এইরকম বড় ধরনের একটি অ্যামাউন্ট ফাইন হতে পারে এক্ষেত্রে। তো সবাইকে বলবো অবশ্যই আপনারা 14 তারিখের ভেতরে আধার কার্ডটি আপডেট করিয়ে নেবেন যদি করিয়ে না থাকেন। এবং যদি বুঝতে না পারেন কি করানো আছে কি নেই, হয়তো করিয়েছেন মনে নেই, সেক্ষেত্রে আপনার যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে সেটি চেক করে নিতে পারেন। এবং কিভাবে করাবেন সেটি আমার এই ডেসক্রিপশানে বা কমেন্ট বক্সের প্রথমেই একটি video link দেওয়া থাকবে, যেটি দেখে আপনারা বাড়িতে বসেই করে নিতে পারবেন। তো সবাইকে আবারও বলবো অবশ্যই সাবধান হন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।